আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং বিষয়ের সত্য ঘটনা তুলে দেওয়ার জন্য। অনেক ভাই অনেকেই কমেন্ট করে থাকেন বা অনেকেই বলেন বলে ভাই আমরা যে দুই হাজার বাইশের কলিংয়ে আঠারো হাজার কর্মী যে আসতে পারে নাই বা তাদের কি পরিস্থিতি হবে, আর যারা আসছে তাদের কি পরিস্থিতি, আজকে এই সম্পর্কে কিছু কথা বলবো। আমার পাশে যে ভাই দেখছেন, এই ভাইয়ের মুখ থেকে শুনবেন সব কিছু, মানে একদম লিগেল কথা, সত্য কথা যা তাই বলবেন। ভাই ভাই ভালো আছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
মালয়েশিয়া কয় তারিখ আসছেন বা কত সালে?
মালয়েশিয়া আসছি ভাই চব্বিশের শেষের দিকে, শেষের কলিংই। এই আমার মূলত আট মাস নয় মাস রানিং চলে।
এখনো তে আসার পরে কোম্পানি কাজ দিছে নাকি এজেন্ট বিষয়ে পড়ছেন?
এজেন্ট বিষয়ে আইছিলাম ভাই, কিন্তু আসার পরের থেকে আট মাস মনে করেন বাড়ি তো এখনও পঞ্চাশ হাজার টাকাও পাঠাতে পারিনি। পঞ্চাশ হাজার টাকা যে ইনকাম করে বাড়ি পরিবারের জন্য পাঠাবো খাওয়ার জন্য, সে টাকাও পাঠাতে পারিনি। নিজেই চলতে পারছি না এই আট মাস। কনে কাজ করবো, কার কাছে যাব? আত্মীয় স্বজনরা নিজেরাই বলছে যে আমাদেরই কাজ কাম নেই, তাহলে আমরা তোমার কোথা থেকে কাজ দেবো? এই পরিবেশে আট নয় মাস অলরেডি কেটে গেছে, এখনও কাজ কাম পাবো কিনা সন্দেহ।
যাই হোক, তবে আপনি কয় তারিখের ফ্লাইটে আসছেন? লাস্টের ফ্লাইটে আসছেন না
হ্যাঁ, লাস্টের ফ্লাইটে কলিংয়ের লাস্টের যে ডেট ছিল আসার এক মাস পরে কলিং বন্ধ করে দিয়েছে।
আপনি একত্রিশের মেয়ের আগে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একত্রিশে মের আগে আসছি।
এপ্রিল মাসে আসছেন।
হ্যাঁ।
যাই হোক, এই ভাই এপ্রিল ভাই আসছে, আসার পরে এখনও কাজ পায় নাই। তবে আপনারা বলতে পারেন বলে ভাই আমি বানিয়ে কথা বলছি বা তার সাথে আমার কোনো সম্পর্ক আছে। তবে এই ধারণা যদি আপনাদের কারো থাকে, এটা ভুল ধারণা। আজকের ভিডিওটা মূল করার উদ্দেশ্য হইল যে সকল ভাইয়েরা বাইশের কলিংয়ে আঠারো হাজার কর্মী আসতে পারেন নাই, সেই সকল ভাইদের উদ্দেশ্য করেই আজকে এই ভাইয়ের মুখ থেকে আপনারা শুনবেন বা শুনলেন, আরও শুনবেন। তবে এই ভাইয়ের সাথে আমার পরিচয় কিভাবে হলো সেটা আমি একটু বলি। এই ভাইয়ের সাথে পরিচয় হলো আমার চ্যানেলে থেকে, ইউটিউব চ্যানেলে সে দেখে আমার সাথে কমেন্টে লিখছিল, ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, আমি খুবই অসহায় একজন মানুষ, আইসানে বিপদে পড়ছি মালয়েশিয়া। তবে আমি সবাই এই নাম্বার দেই না, তবে এই বাইরে আমি নাম্বার দিছিলাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই হোয়াটসঅ্যাপেই সে যোগাযোগ করেছিল আমার সাথে। তারপর আমি তার আনি নাই কা, অনেকবার বলছি বলে ভাই কাজ নাই এখন। পরে আমি এখন বললো বলে ভাই আমি এক জায়গায় কাজ করি, তবে সে আমার টাকা দেয় না, সেও বাংলা এজেন্ট। তবে আমরা কতটুকু ভালো আর খারাপ সেটা আমরা নিজেরাই পরিচয় দিই আর কি। তবে সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো না, আমিও বাংলা বা যারা এই ধরনের কাজ করে সেও বাংলা। তবে তারা কি করে পারে একজনের টাকা মেরে খাওয়ার, একটা বাংলা এজেন্ট সে তারে নিয়ে নেয়া কাজ করিয়া টাকা তো দেয় নাই, খাবারও বলে সময় মতো দেয় নাই। এটা কি
সত্যি কথা কি, কাজ Malaysia কম বেশি পাবেন, হয়তো আত্মীয় স্বজনের কাছে যেই কাজ ঠিক করে দেবে, কিন্তু টাকা পাবেন না। সত্যি কথা কি, টাকা পাবেন না। আপনারা কাজ করবেন, দুই মাস কাজ করবেন, হয়তো পাঁচশো টাকা পাবেন, তা না হলে বাড়িতে টাকা নিয়ে আসতে হবে। কাজ করছেন Malaysia, কিন্তু বাড়িতে টাকা নিয়ে এসে খেতে হবে, এমন পরিবেশ।
যাই হোক, এ আপনি কাজ দিয়েছিল রাষ্ট্রে বাংলা এজেন্ট, তার দেশের বাড়ি কোথায়? আপনি একই ডিস্ট্রিক্ট না?
না, আমার ছাড়া ডিস্ট্রিক্ট ভিন্ন আছে।
আপনি কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
আমার খুলনা ডিস্ট্রিক্ট, সাতক্ষীরা জেলা,
যাই হোক, আর যে দালাল এজেন্ট আপনার সাথে কাজ দিয়েছিল আপনাকে, তার দেশের বাড়ি?
দেশের বাড়ি যশোর।
যাই হোক, এখন আপনি একটু কথা বলবেন যে যারা আসতে পারে না তারা তো কমেন্টে লিখতে লাগছে বলে ভাই আমরা কিভাবে যাব মালয়েশিয়া, আমাদের জন্য কিছু ব্যবস্থা কি করবো মালয়েশিয়া সরকারই, তো একটু তাদের সম্পর্কে কিছু বলেন আর কি।
আসতে পারবে, ইচ্ছা আস চেষ্টা করলে তো আসতে পারবে, কিন্তু সমস্যা হচ্ছে মালয়েশিয়ায় এসে তো কোনো লাভ নেই। আমরা যেরকম এসে একে নিয়ে একে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মাসকে মাস বছরকে বছর হয়ে যাচ্ছে, কোনো কাজ নেই, কাজের কোনো সন্ধান নেই। তো Malaysia এসে লাভ কি? পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে মালয়েশিয়ায় আমরা আইসি, এসে কান্দি কেটে বেড়াচ্ছি, বাড়ির বউ ছেলেপিলে না খেয়ে মরছে। না, আপনারা অনেকে আসতে চাচ্ছেন, আসেন, আপনাকে টাকা পয়সা যদি বেশি হয়েই থাকে খরচ করেন, তাতে আপনাদের ইচ্ছা।
এই ভাই আপনি বললেন, এক মিনিট, এই আপনি বললেন বলে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে আসেন, তো মালয়েশিয়া আসার জন্য তো মাল সরকার একটা নির্ধারিত টাকা ধারণ করে দিছে আপনার আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা।
কিন্তু
তো আপনারা বেশি টাকা দিয়ে আসেন কিসের জন্য?
আমাদের বেশি টাকা দিয়ে আসি ইনকাম করার জন্যই মালয়েশিয়ায় অনেক টাকা, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠাবো, এই ধান্দায় এই চিন্তা ভাবনা করে আইসি।
এগুলো আপনাদের বল কে বলে মালয়েশিয়া পঞ্চাশ হাজার টাকা বেশি টাকা পাওয়া যায় বেতনে কাজ করলে পারে?
মালয়েশিয়ায় আর যারা দেখা যাচ্ছে থাকে, অনেকে বাড়ির কাছে থাকে, অনেকে দেখি ইনকাম করি বাড়ি পাঠাচ্ছে, কিন্তু তারা যে এরকম ভুক্তভোগী দুই দুই চার বছর দুই এক বছর ঘুরে ঘুরে তারপর কিছু টাকা নষ্ট করি, হয়তো দশ লাখ নষ্ট করি দশ লাখ উঠোচ্ছে, এরকম পরিবেশ। কিন্তু এটা করা তো ঠিক না। এই দশ লাখ টাকা খরচ করে যদি দশ লাখ উঠোই, হচ্ছে নিজের বউ ছেলেপিলির কাছে বাড়ি থাকা সেইটা সবচেয়ে ভালো। পাঁচ টাকা ইনকাম হোক, তাও তো নিজের পরিবারের মুখে থাকবো। এই পরের কাছে টাকা দে বন জঙ্গলে ঘুরে ফিরে। আর এখন তো মালয়েশিয়ার পরিবেশ অনেক খারাপ হয়ে গেছে, পাসপোর্ট থাকলেও কিন্তু কাজ করা যাবে না সব জায়গায়, এমনও নিয়ম হয়ে গেছে। তবে আপনারা আসলে একটু ভেবেচিন্তে আসবেন।
যাই হোক, আপনারা যারা আঠারো হাজার কর্মী একটু কম বেশ আসতে পারেন নাই, তারা অনেকে কমেন্টে লেখেন ভাই আমরা কিভাবে যাইব বা যাওয়ার জন্য একটু ব্যবস্থা হবে কিনা। এর আগে মালয়েশিয়ার সরকার বাংলাদেশে গিয়েছিল, সেই মিটিংয়ে বলছিল তারা বিবেক বিবেচনা করবো আর কি। তবে এই জায়গায় আশ্বাস দেন হান্ড্রেড পার্সেন্ট নিব, তবে বিবেক বিবেচনা করার পরে জানাইব। তবে অনেকেই বা আমরাও বলছিলাম বলে আসতে পারবেন, তবে সেই ক্ষেত্রে এই ভাইয়ের কথায় আপনারা, আমরা তো আগে অনেকে না বলছি, তারপরও আপনারা অনেকেই কমেন্টে বলেন বলে ভাই আপনারা বাংলাদেশে আসেন না কিসের জন্য, বা বাংলাদেশে আইসা দুই মাস থাইকা দেখেন। তবে ভাই জন্মভূমির দেশ, নিজের দেশ, অবশ্যই যাওয়া লাগবে দেশে ফিরা দুই দিন আগে আর পরে। তবে আইসা না যদি আপনি কষ্ট করেন তাহলে লাভ কি বিদেশে আইসা? আপনি তাহলে অন্য রাষ্ট্রে, আমরা বলছি বলে মালয়েশিয়া না আইসা আপনারা অন্য টাকা গুনে অফিস থেকে তুইলা নিয়ে অন্য কোনো রাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেন। Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, এই সমস্ত রাষ্ট্রে যান, যাই দুই চার আনা কামাইতে পারবেন। বা আরব আমিরা আছে, এগুলা আরব কান্ট্রি, তাদের ভালো ব্যবহার আছে, সব কিছুই ভালো, আপনারা ওই সমস্ত রাষ্ট্রে যান। কিন্তু মালয়েশিয়া আসার জন্য আপনারা পাগল না হওয়াটাই ভালো। তবে মালয়েশিয়া তো খাবলা খাবলা টাকা পাওয়া যায় না বলে মালয়েশিয়া অনেক টাকা আছে, তবে না, বিষয়টা এমন না। বিষয়টা এমন হলো মানে আপনার নসিব ভালো থাকলে পারে আপনি ভালো পাইবেন। তবে সব জায়গায় সবার ভালো হয় না। দেখা গেছে মালয়েশিয়া অনেকেও লাখ লাখ টাকা ইনকাম করবার আছে, কিন্তু সেই ক্ষেত্রে ওই একজনের টাকা দেখে যে আপনারা দশজনে পাগল হয়ে আসবেন এটা ঠিক না। আর আসার আগে আপনারা দশবার ভাববেন। মালয়েশিয়া এখনও বাবার অনেক সময় আছে, যারা না আসছেন তারা ভাইবা চিন্তে আসবেন মালয়েশিয়ার পরিস্থিতি কি এরকম কীরকম। এই জায়গায় কোনো মিথ্যা কথা বলা হয় নাই। এই ভাইয়ের বাড়ি হইল সাতক্ষীরা, আর আমার বাড়ি হইল ঢাকা মানিকগঞ্জ। ওকে, এই ভাইয়ের সাথে আমার পরিচয় আমার ইউটিউব চ্যানেলে। পরে শেষে পরিস্থিতির শিকার হয়ে ভাই অনেক রিকোয়েস্ট করছে, পরে আমি আনছি আজকে বাইরে। কয়টা কবে আসছেন আমার এই জায়গায়?
আসছি আজকে চার দিন, চার পাঁচ দিন হচ্ছে।
চার দিন ধরে আনছি। তবে ওই ভাই ওই জায়গায় না খেয়ে থাকে, কাজ করে, কিন্তু টাকা দেয় না। আর সেই ক্ষেত্রে আমি তার আইনা চার দিন ধরে বসিয়ে রাখছি। আমি অনেক জায়গায় চেষ্টা করবো লাগছি, কিন্তু কাজ কোনো জায়গায় মিলিবার পারবার লাগছি না, মানে কি আর বলবো। তবে যাই হোক, এই বাইর লিগা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক জানি তারে ভালো একটা কাজ মিলিয়ে দেয়। আর যারা আসতে পারেন নাই তাদেরকেও আমি তাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আপনারা যদি পারেন এজেন্সির কাছ থেকে টাকা উঠিয়ে বা দালালরে দিছেন, যেভাবে যারে যেভাবে টাকা দিছেন ওইভাবে আপনারা টাকা যেভাবে পারেন টাকা উঠিয়ে নিয়ে আপনারা অন্য রাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেন। বা সবার জন্য দোয়া করি আপনারা যেন অন্য রাষ্ট্রে যে ভালো কাম কাজ করেন, ভালো টাকা ইনকাম করতে পারেন, সবার জন্য এই দোয়াই রইল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। বা আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।